আমার মনে হয় যে যিনি নাম্বার ওয়ান তিনি সব জায়গায় নাম্বার ওয়ান। আমাদের ইমেজ সবচেয়ে ভালো ছিল। কখনো কখনো জিততে হলে হারতে হয়।
রাইট।
সবচেয়ে সুন্দর ম্যানেজমেন্ট ছিল ঢাকা ক্যাপিটালসের, এটার পিছনে রহস্যটা।
জি। সামনের বিপিএল নিয়ে আমরা যেহেতু অনেক পজিটিভ, আমার প্রত্যেকটা টিমে থেকে আমাদের ইমেজ সবচেয়ে ভালো ছিল, পজিটিভ ছিল, আমরা সব দিক থেকেই মানে ভালো ছিলাম। তো প্লেয়াররাও খুব খুশি আমাদের উপর। সো ডেফিনেটলি আমরা পরবর্তী বিপিএলটা আরও স্ট্রং ভাবে আগাবো। এবার যেহেতু অনেক কিছু আমরা বুঝিনি, সো নেক্সট বিপিএলে আমরা অনেক ভালোভাবে আগাবো ইনশাআল্লাহ।
একেবারে শেষের থেকে বিপিএলটা শেষ করেছেন, সাকিব ভাইয়ের কি আসলে মন টন খারাপ ছিল কিনা, যেহেতু অনেক প্রত্যাশা নিয়ে উনি ক্রিকেটে এসেছিলেন?
না, আমরা এনজয় করেছি, that's it. আমরা ওটা নিয়ে মানে হার জিত থাকবেই, আমরা এনজয় করেছি প্রত্যেকটা ম্যাচ, হার জিত সব সমান ছিল আমাদের কাছে।
হার জিত সবই ঠিক আছে, তাহলে আগে চাপা মারলো কেন?
আমার মনে হয় যে যিনি নাম্বার ওয়ান তিনি সব জায়গায় নাম্বার ওয়ান। সো উনি অভিনয়ে যেমন নাম্বার ওয়ান, বিজনেসেও ঠিক আছেন, সব জায়গাতেই ওনার বিচরণ খুব স্ট্রং অ্যান্ড পজিটিভ।
তাহলে এতগুলো ম্যাচ হারলেন কেন?
কখনো কখনো জিততে হলে হারতে হয়।
রাইট।